প্রশ্ন, কোন দেশকে ছোট ভারত বলা হয়? উত্তর, মরিশাস দেশকে ছোট ভারত বলা হয়। প্রশ্ন, কোন রং দেখলে মানুষের খিদে বেড়ে যায়? উত্তর, লাল রং দেখলে মানুষের খিদে বেড়ে যায়। প্রশ্ন, রক্তদান করলে শরীরে কি উপকার হয়? উত্তর, রক্তদান করলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে, স্ট্রেস লেভেল কমে যায়, রক্তচাপে ভারসাম্য থাকে, হার্ট ভালো থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন ফুল 12 বছরে মাত্র একবার ফোটে? উত্তর, নীল কুরিঞ্চি ফুল 12 বছরে মাত্র একবার ফোটে। এই ফুল ভারতের কেরল রাজ্যে পাওয়া যায়। লাস্ট 2018 সালে এই ফুল ফুটেছিল। প্রশ্ন, সোনার বৃষ্টি কখন হয়? উত্তর, দুটি নিউট্রন তারার সংঘর্ষ বা কৃষ্ণ গহ্বরের সঙ্গে নিউট্রন তারার একত্রীকরণ হলে সোনা ও প্লাটিনামের বৃষ্টি হয় মহাআকাশে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, বুক পকেটে মোবাইল ফোন রাখলে কোন কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? উত্তর, একটি গবেষণায় দেখা গেছে মোবাইল থেকে নির্গত হওয়া রেডিও ফ্রিকোয়েন্সি ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন শুক্রাণুর গুণগত মানের ওপর নেতিবাচক প্রভাব ফেলে এবং হার্টের ওপরও নেতিবাচক প্রভাব ফেলে। প্রশ্ন, মাথার পাকা চুল টেনে তুললে কি হয়? উত্তর, এক্ষেত্রে গবেষকরা বলছেন আমরা যখন মাথা থেকে বেছে বেছে পাকা চুল তুলি তখন চুলের কিছুটা ক্ষতি হয়। চুলের বৃদ্ধি, গতি এবং নতুন চুল গজানোর স্বাভাবিক প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হয়। নতুন চুল গজালে আগের তুলনায় রুক্ষ হয়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে নতুন চুল গজাতে নাও পারে। প্রশ্ন, কোন দেশে সূর্য প্রথম অস্ত যায়? উত্তর, নিউজিল্যান্ড দেশে সূর্য প্রথম অস্ত যায়। প্রশ্ন, রাতে কোন খাবার খেলে ঘুম আসতে চায় না? উত্তর, রাতে তেল, ঝাল, মশলা সমৃদ্ধ খাবার খেলে শরীরের তাপমাত্রা অনেকটা বেড়ে যায়, ফলে সহজে ঘুম আসতে চায় না। প্রশ্ন, বেশি বিস্কুট খেলে কি হয়? উত্তর, বিস্কুটে প্রচুর পরিমাণে চর্বি থাকে, যা এক ধরনের ট্রান্স ফ্যাটি অ্যাসিড। এই ট্রান্স ফ্যাট খুব বেশি খেলে শরীরে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়, যা কার্ডিওভাস্কুলার রোগের দিকে পরিচালিত করে। বিস্কুটে গমের আটা, চিনি ও অন্যান্য উপাদান থাকে। এগুলো বিস্কুটের তাপ ও চিনির পরিমাণ বেশি করে। বেশি করে খেলে স্থূলতা হতে পারে।
প্রশ্ন, অ্যালার্জি দূর করার ঘরোয়া উপায় কী? উত্তর, 1 গ্লাস গরম পানিতে 2 চামচ অ্যাপল সিডার ভিনেগার ও সামান্য মধু মিশিয়ে প্রতিদিন 1 থেকে 2 বার পান করতে পারেন। 2 টেবিল চামচ খাঁটি মধু 1 কাপ পানিতে মিশিয়ে প্রতিদিন 1 থেকে 2 বার খেতে পারেন। আদা দিয়ে চা বানিয়ে তার সঙ্গে একটু মধু মিশিয়ে পান করতে পারেন। এই পদ্ধতিগুলো করতে পারলে অ্যালার্জির সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যাবে। প্রশ্ন, দাঁত ব্রাশ করার আগে জল খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর, বাসি মুখে জল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়াও বারবার সর্দি বা কাশির হাত থেকে রক্ষা পাওয়া যায়, শরীরের হজম প্রক্রিয়ার উন্নত হয়, চুলের স্বাস্থ্য ভালো থাকে ইত্যাদি। প্রশ্ন, রাতে কি খেলে হজম শক্তি ও ঘুম ভালো হতে সাহায্য করে? উত্তর, জিরাতে থাইমো নামে এক প্রকার উপাদান থাকে যা অ্যাসিডিটি, এনজাইম ও পিত্তথলির সমস্যা দূর করতে সাহায্য করে। গবেষণায় জানা গিয়েছে জিরাতে প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, তাই রাতে জিরা খেলে হজম ক্ষমতার উন্নতির সাথে সাথে অনিদ্রার সমস্যা কম হয়। প্রশ্ন, দুশ্চিন্তা দূর করার সবথেকে ভালো উপায় কী? উত্তর, কলা খান এবং নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন। বিভিন্ন মোটিভেশন ভিডিও দেখুন, ঘুরতে যান, সমস্যার সমাধান খুঁজে বার করুন এবং বন্ধুদের সাথে কথা বলুন। প্রশ্ন, অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? উত্তর, অতিরিক্ত চা খেলে শরীরে ভিটামিন ডি এর অভাব দেখা দেয়। প্রশ্ন, কোন গাছ 3000 বছর পর্যন্ত বাঁচে? উত্তর, এরেটা গাছ 3000 বছর পর্যন্ত বাঁচে। এই গাছটি দেখতে পাওয়া যায় আমেরিকা মহাদেশে। প্রশ্ন, কি করলে ঘরে পিঁপড়ে আসবে না? উত্তর, ঘরেতে পিঁপড়ের সমস্যা হলে তাদের আস্তানায় শশার খোসা ছাড়িয়ে রাখুন, এতে পিঁপড়ের সমস্যা অনেক কমে যাবে। প্রশ্ন, কতটা সময় পর পর আমাদের খাবার খাওয়া উচিত? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতি 2 থেকে 4 ঘন্টা অন্তর অন্তর হালকা হালকা কিছু খাওয়া উচিত। প্রশ্ন, কোন ফল খেলে চেহারা সুন্দর হয়? সঠিক উত্তর হলো পেঁপে। শরীরের যত্ন নিতে পেঁপের ভূমিকা অপরিহার্য। পেঁপে খেলে বা মাখলে ভালো থাকে ত্বক। স্ট্রবেরি ভিটামিন সি ও বিভিন্ন উপকারী খনিজ পদার্থে ভরপুর। স্ট্রবেরি ত্বকের নমনীয়তা বজায় রাখে। কলা পটাশিয়াম ও ফাইবার সমৃদ্ধ, তাই কলা ত্বকের মসৃণতা বজায় রাখে।
প্রশ্ন, কোন ফল খেলে মানুষ 100 বছর বাঁচে? উত্তর, প্রতিদিন একটা করে আপেল আর 800 গ্রাম করে যে কোনো ফল খেলে আপনি 100 বছর না বাঁচলেও আপনার গড় আয়ু 8 থেকে 10 বছর পর্যন্ত বেড়ে যাবে। প্রশ্ন, বাসি রুটি খেলে কি হয়? উত্তর, সকালে ঠান্ডা দুধের সঙ্গে বাসি রুটি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, এমনকি সুগার, ডায়াবেটিস, পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য থেকেও মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন পাতা মুখে লাগালে মুখের সৌন্দর্য দীর্ঘদিন পর্যন্ত বজায় থাকে? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক উত্তর হলো পুদিনা পাতা, অ্যালোভেরা, নিম পাতা। এই পাতাগুলো বেটে মুখে লাগালে মুখের সৌন্দর্য দীর্ঘদিন পর্যন্ত বজায় থাকবে। প্রশ্ন, গরম জলে লেবুর রস মিশিয়ে খেলে কি হয়? উত্তর, অনেকেই বলেন উষ্ণ জলে লেবুর রস মিশিয়ে খেলে হজম ভালো হয়, কিন্তু পুষ্টিবিদদের মতে অতিরিক্ত পরিমাণে লেবুর রস মেশানো জল খেলে হজম ভালো হওয়ার বদলে উল্টে হজমের গোলমাল দেখা দিতে পারে। শরীর থেকে টক্সিন বার করতে সাহায্য করে এই পানীয়, কিন্তু বারবার মূত্রত্যাগ করতে গেলে সেই পরিমাণ জল খাওয়ার প্রয়োজন। প্রশ্ন, প্রতিদিন ভাত খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, আসলে 150 গ্রাম ভাতে প্রায় 200 ক্যালোরি থাকে, তাই ভাত বেশি পরিমাণে খাওয়া ভালো নয়। বিশেষজ্ঞরা বলছেন ভাত রক্তের সুগার লেভেল দ্রুত বাড়িয়ে দেয়। তাছাড়া পেটের চর্বি জমার অন্যতম কারণ হিসেবেও দায়ী করা হয় এই ভাতকে। প্রশ্ন, কোন পাতা খেলে আয়ু বেশি হয়? উত্তর, তুলসী পাতা, নিম পাতা, নয়নতারা, জোয়ান পাতা ইত্যাদি গাছের পাতা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যার ফলে মানুষের আয়ু বাড়ে। প্রশ্ন, একটা মানুষের শরীরে যতটা ফ্যাট থাকে সেটাতে কতগুলি সাবান তৈরি করা যাবে? উত্তর, একটা মানুষের শরীরে যতটা ফ্যাট থাকে সেটা দিয়ে 9টি বড় বড় সাবান তৈরি করা যাবে। প্রশ্ন, তরকারিতে বেশি টমেটো খেলে কোন রোগ দ্রুত বাড়তে পারে? উত্তর, টমেটো টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। একটি গবেষণায় ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা যারা 30 দিন ধরে রান্না করা টমেটো খেয়েছিলেন তাদের লিপিড পার অক্সিডেশনে হ্রাস পেয়েছে। একটি চেন প্রতিক্রিয়ার যার মধ্যে যারা ফ্রি র্যাডিক্যালগুলি চর্বিকে আক্রমণ করে, যা ক্ষতি করে, যা হার্টের ঝুঁকি বাড়ায়, ডায়াবেটিস ও স্ট্রোক এর ঝুঁকি বাড়ায়।
প্রশ্ন, চোখের নিচে কালো দাগ দূর করার সহজ উপায় কি? উত্তর, চোখের নিচে কালো দাগ দূর করতে দই উপকারী। দইয়ের মধ্যে থাকা হাইড্রোক্সাইড অ্যাসিড নতুন কোষের পরিমাণ বৃদ্ধি করে। দই, মধু আর গোলাপ জলের প্যাক চোখের নিচে লাগিয়ে রাখুন। শুকিয়ে গেলে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন, সেক্ষেত্রে উপকার অনেক বেশি পাওয়া যাবে। প্রশ্ন, কলা খেলে কোন রোগ দূরে থাকে? উত্তর, আসলে কলা একটি পুষ্টিকর ফল, যাতে অনেক ধরনের উপকারী উপাদান রয়েছে। বিশেষ করে কলাতে উচ্চমাত্রায় পটাশিয়াম রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। তাছাড়া কলা ফাইবার, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়া বিশেষজ্ঞরা বলছেন কলাতে উচ্চমাত্রায় পটাশিয়াম আর ম্যাগনেসিয়াম রয়েছে, তাই কলা খেলে রোগ প্রতিরোধ হয়। প্রশ্ন, চায়ের সাথে মুড়ি খেলে কি হয়? উত্তর, আসলে চায়ের সাথে কিছু খেতে ইচ্ছে করলে মুড়ি খাওয়া সব থেকে ভালো, কারণ মুড়ি খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, ফলে আমাদের শরীরের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে এবং সারাদিন সক্রিয় থাকা যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।